Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগে আমি তোমার সাথে অনেক অনেক কিছু শেয়ার করব। তো আমি বেরিয়ে পড়েছি বর্তমান। তো এখন বাজে 6টা 20। তো 6টা 20-র বাসটা এখন লেট করে দিচ্ছে অনেকটাই, 6টা 40-এ আসছে। দেখো, এটা হচ্ছে আমাদের নারায়ণপুর বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা বাস ধরি। আর এখানে একটা স্ট্যাচু মূর্তি করা আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর। আর এখানে আমি টোটোতে বসে আছি। এখানে টোটোয় বসে বসে বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা বেরিয়েছি সেজন্য কিছু খাওয়া হয়নি। তো বাস চলে আসবে, তার আগে একটু বিস্কুট খেয়ে জল খেয়ে নিই। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। বেশি বকবক করবো না, কারণ বেশি বকবক করলে তোমাদেরও ভালো লাগবে না। আর সেজন্য আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি। আর তার মধ্যে আমি বাসে চেপে গেছি। আর চাপাবনিতে আমার একটা বান্ধবী ছিল, তার সাথে দেখা হয়ে গেল। তো এই দেখো।
হে হে আহা হা হা, ও হো আহা হা হা, হুম ও হো হো হো। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, আমাকে তুমি দিয়ে দাও।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়েরই নুপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে বাজবে শুধুই রিনি ঝিনি।
ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নুপুর জানি, গোধূলি রঙায় মেখে বাজবো শুধুই রিনি ঝিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও।
শুভ্রা কি নীলাঞ্জনা, বলো না কি নাম তুমি চাও, হাজার ফুলের ডালি থেকে ভালোবাসো যেটা তুলে না।
ও আমি যদি হই ওগো ফুল, প্রজাপতি তুমি হয়ে যাও, ডাকবে আমাকে যে নামে, গোলাপি খামে লিখে দাও।
আমারই হবে তুমি জানি, একবার কথা দিয়ে যাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, আমাকে তুমি দিয়ে দাও।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও।
হে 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 ও আহা লা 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 হে হে আহা হে লা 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 ও হো।
তোমরা তো সব কিছুই দেখতে পেলে বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তার এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এটাই চাইবো। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর পাশে থেকো। Tata, bye bye.